আসসালামু আলাইকুম। রেডিস্টক লিফট একশো ভাগ ইনটেক লিফট হতে পারে না, অথবা ইনটেক রেডিস্টক লিফট এটা একশো ভাগ হতে পারে না, কখনোই না। আপনি বিদেশ থেকে, আপনাদেরকে বলছি, বিদেশ থেকে যে লিফট ইম্পোর্ট করা হয়, ইম্পোর্টের পূর্বে সকল মেজারমেন্ট বিদেশে পাঠাইতে হয়। আর যদি এই মেজারমেন্ট না পাঠানো হয় তাহলে একটা স্ট্যান্ডার্ড মাপে লিফট ইম্পোর্ট করা হয়। কিন্তু যখন বলা হয় যে রেডি স্টক একশো ভাগ ইনটেক লিফট, এটা সঠিক না, কারণ কখনো হতেই পারে না। কারণ এক একটা লিফটের জায়গা বা এক একটা লিফটের শ্যাফট ভিন্ন ভিন্ন হতে পারে। তাই রেডি স্টক ইনটেক লিফট এটা সঠিক কথা না। আপনাদেরকে বলবো যে আপনারা এটা বোঝার চেষ্টা করবেন যে আপনার যে লিফটের জায়গা সেটার উপর ভিত্তি করেই লিফট তৈরি করা হবে, সেটাই ইনটেক লিফট হবে। আর রেডি স্টক ইনটেক এটা একশো ভাগ সঠিক কথা না। কারণটা হলো, আমি আপনাদের আরও বলি বিস্তারিত। এর মধ্যেও যদি আপনাকে যদি বলা হয় যে শুধু কাউন্টার ওয়েটটা আমরা বাংলাদেশ থেকে দিব আর সব কিছু বাইরে থেকে আসবে, সেটাও একশো ভাগ সঠিক কথা না। আপনাকে আমি বলি, যখন আপনাকে কাউন্টার ওয়েট বাংলাদেশ থেকে দেওয়া হবে তখন China lift company counter frame দিবে না, কারণ ওয়েট তো বাংলাদেশ থেকে তৈরি হবে, তাহলে কাউন্টার ফ্রেম তারা দিবে না। কাউন্টার ফ্রেম যদি না দেয় তাহলে ওয়াল ব্রাকেটও দিবে না তারা। ওয়াল ব্রাকেট, মেন গাইড এবং কাউন্টার গাইড লাগানোর জন্য যে ব্রাকেট, আপনারা বোঝার চেষ্টা করেন, আপনার শেপ যদি বড় হয়, ব্রাকেট যদি ছোট নিয়ে আসে তাহলে হবে? হবে না, কারণ ব্রাকেটের মাপও তো এখান থেকে দিতে হবে এবং ওইভাবেই তৈরি হয়ে আসবে। তাহলে ওয়াল ব্রাকেট লোকালি তৈরি করতে হবে। আর যখন counter weight, counter frame, bracket locally তৈরি করা হবে, ঠিক উপরে যে মোটর আছে মোটরের বেজও লোকালি তৈরি হবে, কারণ মোটরের বেজ তো আপনার রুম তো আর তারা জানে না, রুমের সাথে মিল রেখে, কারণ আপনার শেপ কি সেটা কি জানে? যখন রেডি স্টক বলা হবে তখন তো একটা লিফট আন্দাজে আনা হবে, আন্দাজে, সেক্ষেত্রে মোটরের বেজও আপনাকে এখান থেকে লোকালি করে দিতে হবে। ঠিক যখন আপনাকে মোটরের বেজ লোকালি করা হবে তখন লিফটের সাথে চারটা পুলি থাকে, এই পুলিগুলো লোকালি করা হবে, সেটা এখান থেকে কিনেও দিতে পারে লাইলন, অথবা এখান থেকে তৈরি করে দিতে হবে। তার মানে একশো ভাগ রেডি স্টক ইনটেক এটা কথা কথাটা সঠিক নয়। তাই আপনারা বোঝার চেষ্টা করবেন। এবং যদি আপনি ইম্পোর্টেড লিফট কিনেন তাহলে একশো ভাগ ইম্পোর্টেড লিফটই কিনবেন, সেটা এলসির মাধ্যমে আসবে, আপনার পছন্দ মতো কেবিন, দরজা সব কিছু দিয়েই এটা তৈরি হবে। আর যদি আপনি লোকালি যান সেক্ষেত্রে আপনি লোকাল লিফট কিনবেন, সেটা আপনি জেনে শুনে কিনবেন। এখন আপনি চড়া দাম দিয়ে রেডি স্টক ইনটেক কিনলেন, কিন্তু আসলে আপনি জিনিসটা সঠিকভাবে পেলেন না, তখন আপনি বলবেন যে লিফট কোম্পানি সবাই এরকমই সাপ্লাই দেয়, সবাই একই রকম। আপনাদের কাছে আমাদের কমন প্রশ্ন যে চায়না লিফট সব একই। চায়না লিফট সব এক না, চায়না লিফট সব এক না। আপনারা চায়না একটা লিফট পঁচিশ লক্ষ টাকা হতে পারে, চায়না একটা লিফট বাইশ লক্ষ টাকা হতে পারে, চায়না একটা লিফট বিশ লক্ষ টাকা হতে পারে। অতএব বিভিন্ন কারণে এটার দাম চেঞ্জ হয়। চায়নার হলো এমন একটা দেশ, তাদের শুধু বিজনেস দরকার, আপনি যেটা বলবেন সেটা তারা আপনাকে করে দিবে। তাই পুরোপুরি নির্ভর করে আপনার লিফট সাপ্লাইয়ের উপরে। EURO lift, J six business tower, Bashundhara, Dhaka.